আসসালামু আলাইকুম, welcome back to my channel MS Cooking House. কেমন আছেন সবাই? আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও শেয়ার করছি। তো আমরা এখন যাব ঘুরতে। তো আমরা যাব হচ্ছে রাঙ্গামাটি রিজার্ভ বাজার থেকে কুরকুরিছড়ি মাইনের রাস্তায় ওইদিকে। তো এখানে আমরা রিজার্ভ বাজার থেকে লঞ্চ বা বোটে উঠতেছি। এখান থেকেই অনেকগুলো বোট ছাড়ে, লঞ্চ ছাড়ে। এগুলো হচ্ছে কাপ্তাই, শুভলং, তারপরে হচ্ছে মাইনি, বিভিন্ন জায়গায় বোটগুলো যায়। এখান থেকেই লঞ্চ ছাড়ে। তো আমরা এই বোটটাতে উঠবো এখন। তো এই আল্লাহর রহমতে আমাদের বোটটা ছেড়ে দিয়েছে। এবার আমরা বোটে করে রওনা দিচ্ছি। সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, জায়গাগুলো দেখতে অনেক সুন্দর। আপনারা কিন্তু আমার পাশে থাকবেন, দেখবেন অনেক সুন্দর লাগবে ভিডিওটি। নদীপথে ঘুরতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মন ভালো হয়ে যায় এরকম নদী দিয়ে ঘুরলে। এরকম লং জার্নি কোনো সময় করা হয়নি। প্রায় 2.5-3 ঘন্টার মতো লেগেছে আমাদের এই বোটের জার্নিটা। তো চলুন আমরা ঘুরতে থাকি।
এখানে চারদিকে শুধু পানি আর পানি, আর উপরে একটা করে টিলা আছে, আর টিলার মধ্যে অনেকে বসবাস করে। বেশিরভাগ টিলা খালি এদিকে, আর কিছু কিছু আছে টিলা যেগুলোর মধ্যে মানুষ বসবাস করে। তার চতুর্দিকেই পানি, আর টিলার মধ্যে বসবাস করে, ঘর বাড়ি উঠিয়ে মানুষেরা থাকছে।
এইদিকে জায়গার দাম কম, এইদিকে জায়গার দাম কম।
তো কি সুন্দর ভিউগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। তো দেখতে দেখতে যারা এতদূর পর্যন্ত দেখছেন কিন্তু একটা লাইক দেননি, মনে করে একটি লাইক দিয়ে দিবেন। যারা নতুন দর্শক আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আমার নতুন ভিডিও চলে যাবে আপনার কাছে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ পেজটা ফলো করে দিবেন। সেম নামেই আমার MS cooking নামেই ফেসবুকে পেজ আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু জেলেরা মাছ ধরতেছে। এভাবে সবগুলো জেলেরা একসাথে মিলে অনেক বড় করে জায়গা জুড়ে মাছ ধরে ওরা। এদিকে কিন্তু অনেকে আবাদ করে, ফসলের জমি সাইড দিয়ে যারা খেতে খামার করে তারা পানি নিয়ে নিয়ে নদী থেকে পানি নিয়ে ক্ষেত খামারে আবাদ করে। এগুলো হচ্ছে ছোট ছোট বোট, যারা বিভিন্ন জায়গায় ঘুরতে বের হয়, ট্যুরে যায়, তারা এই বোটগুলো দিয়ে ঘুরতে পারে, পার্সোনাল বোট। এই তো একটু পর পরে বোট আসতেছিল, ছোট বড়, তারপরে স্পিড বোট। এই তো দেখতে পাচ্ছেন যে তরমুজ নিয়ে যাচ্ছে। এদিকে কিন্তু অনেক বেশি তরমুজের আবাদ হয়। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা টিলার উপরেই বাসায় বাসায় তরমুজ। আর আমরা তো আলহামদুলিল্লাহ অনেক তরমুজ খেয়েছি, মন প্রাণ ভরে তরমুজ খেয়েছি আমরা। এতে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টার নাম হচ্ছে কাটা পাহাড়। এই পাহাড়টা এত সুন্দর দেখতে, ফোনের থেকে বাস্তবে দেখলে কিন্তু আরো বেশি ভালো লাগে। এই পাহাড়টা একদম কাটা কাটা মনে হয় যে কেউ যেন কেটে দিয়েছে, অনেক সুন্দর লাগে। কাটা কাটা এরকম দাগ দাগ দেওয়া, অনেক বেশি ভালো লাগে। এটার নাম হচ্ছে কাটা পাহাড়। তো দেখতে থাকুন, আরো সুন্দর সুন্দর ভিউ আছে সামনে, আপনারা দেখতে পাবেন। পুরো রাস্তাটাই আমি আপনাদের শর্টকাটের মধ্যে যেগুলো যেগুলো সুন্দর সুন্দর সিনারি দেখতে সুন্দর সেইগুলোই আপনাদের মাঝে আমি রেখেছি।
দুই পাশেই পাহাড় আর মাঝখান দিয়ে চলার পথ, পানিপথ। কি যে সুন্দর লাগছিল বলে বোঝানোর মতো না। ফিলিংসটা অন্যরকম ছিল। আমার মনটা খারাপ ছিল, কিন্তু ঘুরতে এসে আমার মনটা অনেক ভালো হয়ে গিয়েছে। এই যে এখানে বোট যারা চালায় ওরা সামনে বসে আছে। ওই যে ছোট ছোট স্পিড বোটগুলো যাচ্ছে, এগুলো পার্সোনাল বোট। কেউ যদি জরুরি যায় বা কোনো দরকারে লাগে কাজে যাইতে হয়, সেক্ষেত্রে কিন্তু পার্সোনাল বোট নিয়ে যাইতে হবে। আর এমনিতেই আমরা যে জায়গাতে যাব সেখানে শুধু এই দুইটা, শুক্রবারে 2টা বাজে আর অন্যান্য দিনে 1:30 বাজে এই বোটটা ছাড়ে। এক টাইমেই ছাড়ে শুধু, আর অন্য কোনো টাইমে ছাড়ে না। আসার সময় আমরা যখন এই কুরকুরে ছড়ি থেকে বাড়ির দিকে রওনা দিব তখন 7টা 8টা দুই টাইমেই লঞ্চ বোট থাকে, আর অন্য টাইমে থাকে না। শুক্রবারে 8টা বাজে মেবি যেতে হবে, 7টা 8টার দিকে। তো এই তো আমরা দেখতে দেখতে শুভলং চলে এসেছি। এখানে শুভলং আমাদের এখানে ব্রেক দিবে, এখানে যাত্রী নামবে শুভলং আর্মি ক্যাম্পের পাশে। এখানেও শুভলঙ্গে ঝর্ণা আছে, তো আমরা নামিনি, এমনিতেই দেখেছি। তো এখানে একটা ব্রিজ দেওয়া আছে মসজিদে আসার জন্য, মসজিদটাও অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন সবুজ ঘাস, সবুজ, এখানে মানুষেরা আবাদ করে ধান ক্ষেত লাগিয়েছে। এই তো এরপরে আমরা বোটের উপরে উঠে এসেছি। দেখতে পাচ্ছেন এখান থেকে দেখতে আরো কি সুন্দর লাগছে, চারপাশের ভিউটা একসাথে নেওয়া যাচ্ছে। আমি এখানে বসে বসে দোল খাচ্ছি। জায়গাটা অনেক সুন্দর।
এই তো দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। এটাই হচ্ছে সেই কুরকুরিছড়ি। তো আমরা এখানে নেমে যাব। তো ভিডিওটি আর লম্বা করছি না, অনেক অনেক লম্বা হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।